সাবেক সদস্য সচিব, দীর্ঘদিনের সহযোদ্ধা জনাব মেহরাব জাবিন ফারুক আমাদের মাঝে উপস্থিত আছেন।
এই কই আছা? কই আছেন?
আজকের এই সভার প্রধান অতিথি গুলশান থানা যুবদলের সাবেক সফল সভাপতি, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য শফিকুল ইসলাম শাহিন ভাই উপস্থিত আছেন।
কই আছেন? কোথায় আছেন? কোথায় আছেন? কোথায় আছেন? কই আছেন? কই?
আর এক যুবনেতা যিনি যুবদলের গুলশান থানা যুবদলের সাধারণ সম্পাদক সভাপতির দায়িত্ব পালন করেছেন, গুলশান থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, রাজপথে গত 17 বছর যাকে নিয়ে আন্দোলন সংগ্রাম করে আমরা এখন একত্রিতভাবে আছি, আমাদের সেই প্রিয় বড় ভাই জনাব এস এ মামুন আমাদের মাঝে উপস্থিত আছেন। গুলশান থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক সাবেক যুবনেতা জনাব জাহিদ মোড়ল আমাদের মাঝে উপস্থিত আছেন। গুলশান থানার যুগ্ম আহ্বায়ক সাবেক যুবনেতা 18 নম্বর ওয়ার্ড যুবদলের যিনি সেক্রেটারি ছিলেন নবিয়ার হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। আর এক সহযোদ্ধা যিনি আমাদের সাথে দীর্ঘদিন এই আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, গুলশান থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান সাধন আমাদের মাঝে উপস্থিত আছেন। গুলশান থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শওকত হোসেন ভূঁইয়া আমাদের মাঝে উপস্থিত আছেন। গুলশান থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম রাজ, 19 নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি শহীদুল হৃদয়, সাইফ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, গুলশান থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা চাই ইনশাল্লাহ আগামীতে, আমার এক সহযোদ্ধা বলেছেন, যুবদলেই হইল একটা সংগঠনের একটা শক্তি, সবচেয়ে বড় শক্তি। যে যুবদলে আপনারা নেতৃত্ব দিয়ে দিতেছেন, আগামীতে আরো ভালো জায়গায় থাকবেন, বিএনপির নেতৃত্ব দিবেন। আমাদের মূল লক্ষ্য হলো আগামী 24শে ফেব্রুয়ারি 31 দফা রাষ্ট্র কাঠামো এবং গুলশান থানার যে কর্মী সভাটা, সেটা যেন সুন্দর হয়, সফল হয়, আপনাদের উপস্থিতি যেন একেবারে সুন্দর হয়, ডিসিপ্লিনটা যেন ভালো থাকে। আমরা এটা বলবো না যে আপনারা 1000 লোক নিয়ে আসেন, আপনারা 300 নিয়ে আসেন, আপনাদের সহযোদ্ধা কর্মী, কিন্তু সেটা সুন্দরভাবে বসতে হবে। প্রোগ্রামটা সাকসেস করার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের কন্ট্রিবিউশনটা আমরা ভালো দেখতে চাই। আল্লাহ রহমত, এটা হলো গুলশানের একটা ঐতিহ্য। সারা বাংলাদেশের রাজধানী ঢাকা, আর ঢাকার রাজধানী হলো গুলশান। যেখানে আমরা নেতৃত্ব দিতেছি, যেখানে আমরা আছি, এখানে হলো আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের বাসা, আমাদের চেয়ারপারসনের অফিস, বাসা, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এই প্রোগ্রামটা আমরা যাতে সুন্দর করতে পারি, ঢাকা মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে থাকবেন, আমাদের বিএনপির নেতৃবৃন্দ থাকবেন, যুব দলের নেতৃবৃন্দ থাকবে, অন্য অন্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ থাকবে।
হ্যাঁ, ওই গলিতে আইসা জামান ভাইয়ের অফিস বললে দেখাই দিবে বাসার ভিতরে লোকেরা, বুঝছেন? হ্যাঁ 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 হ্যাঁ,
তারা যেন বলে ডিসিপ্লিনটা সুন্দর আছে, যুব দলের একটা ভালো সুনাম যেন অর্জন হয়, সেটা আমরা মনে প্রাণ থেকে চাই ইনশাল্লাহ।
তিনতলা লিফটের তিন। ঠিক আছে।
এবং আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদের বিএনপি থাকবে। এখানে বিএনপি আপনাদের যতটুকু দরকার সহযোগিতা আমরা বিএনপির পক্ষ থেকে আপনাদের করবে। তবে সঠিক টাইমে, যেহেতু আমাদের প্রোগ্রাম শুরু হলো ঠিক 3টায়, আপনাদের 2টার ভিতরে আইসা এখানে বসতে হবে। কেন? অনেক জায়গা থেকে অনেক লোকজন আসবে, একটা লোক যদি বসে তারা কিন্তু উঠায় দেওয়া যাবে না, তাহলে তো মন খারাপ করে চলে যাবে। এর জন্য আপনাদেরও একটা জায়গা থাকবে, সেই জায়গায় আইসা আপনারা বসবেন, সেখানে পানির ব্যবস্থা, হালকা নাস্তা, যা যা করা দরকার আমাদের আপ্যায়ন কমিটি আছে, শৃঙ্খলা কমিটি আছে, আপনাদেরকে সার্বক্ষণিক তারা দেখভাল করবে। তবে মিছিলে আইসা আবার যেন চলে না যায় সেটা আপনাদের কাছে অনুরোধ। আপনাদের ওয়ার্ড, ইউনিট এবং থানার নেতৃবৃন্দকে যদি আপনারা পারেন একসাথে বসে একটা ব্রিফিং দিয়েন 24 তারিখের আগে, যেন আপনাদের মান সম্মান রক্ষার্থে এটা যেন একটা ডিসিপ্লিনের ভিতরে থাকে। আমরা চাই যুবদল থেকে, যেখানে আবারও বলছি, আমরা কিন্তু তিনজনের যুবদলের নেতৃত্ব দিচ্ছি গুলশান থানায়, এখন বিএনপির নেতৃত্ব দিতেছি, কেউ থানায় কেউ মহানগরীতে। আগামীতে আপনারাই আবার এই জায়গায় আসবেন ইনশাল্লাহ, এটা আশা রাখি। এবং আপনাদের উপস্থিতি সুন্দর ব্যবস্থা যেন থাকে সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অত্যন্ত মূল্যবান বক্তব্য রেখেছেন গুলশান থানা যুবদলের উদ্দেশ্যে শাহজাহান ভাইকে ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের মাঝে প্রস্তুতি সভার দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন গুলশান থানা যুবদলের সাবেক সফল সভাপতি, বর্তমান বিএনপির গুলশান থানার আহ্বায়ক জনাব এস এ মামুন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় যুবদলের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গুলশান থানার সদস্য সচিব জনাব মেহরাব জাবিন ফারুক উপস্থিত আছেন, যুবদল গুলশান থানার সাবেক সফল সভাপতি, প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য জনাব শফিকুল ইসলাম শাহীন উপস্থিত আছেন, গুলশান থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক যুবনেতা গুলশান থানা যুবদলের সাবেক সফল আহ্বায়ক, গুলশান থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব শাহজাহান কবির উপস্থিত আছেন। গুলশান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব জাইদুল মোড়ল উপস্থিত আছেন। কামরুল হাসান সাদর, যুগ্ম আহ্বায়ক জনাব রবিয়াল হোসেন, সদস্য পোড়ামানিক। সঞ্চালনার দায়িত্বে আছেন যুবদল গুলশান থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব শওকত হোসেন ভুইয়া। উপস্থিত আছেন 18 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব ওয়াসিম আকরাম, 20 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক আক্তার হোসেন উপস্থিত আছেন। যুবদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। যুবদল গুলশান থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সালাম আব্দুল সালাম রাজ উপস্থিত আছেন। 19 নং ওয়ার্ড যুবদলের প্রেসিডেন্ট জনাব শহীদুল ইসলাম, 18 নং ওয়ার্ড যুবদলের সদস্য যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর পলাশ, গুলশান থানা যুবদলের সাবেক দপ্তর সম্পাদক কোষাধ্যক্ষ জনাব সাইদ উপস্থিত আছেন। গুলশান থানা যুবদলের সাবেক সহসাধারণ সম্পাদক জনাব হৃদয় সহ যুবদলের যে যুবদলের ফরিদ সহ সকলকে গুলশান থানা বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এখানে 31 দফা কার্যক্রম এবং কর্মী সভা নিয়ে আমরা এই আলোচনা যুবদলের সাথে আলোচনায় বসেছি। দেখুন, একটি কথা না বললে নয়, এই আজকে আমরা 19 দিন যাবৎ ধারাবাহিক সাংগঠনিক সভা করছি। তো আজকে যুবদলের সাথে রেখেছি আমরা লাস্টের দিকে যুবদলের সাথে বসবো। তো দেখেন, এই যে মঞ্চে উপবিষ্ট গুলশান থানা বিএনপির আহ্বায়ক আমি, গুলশান থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, গুলশান ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য, হ্যাঁ, এই তিনজন লোকই সাবেক প্রেসিডেন্ট। এবং এই জায়গার মধ্যে যারা আছে ম্যাক্সিমাম হাতে গোনা দুই একজন পাওয়া যাবে যুবদল ছাড়া বিএনপিতে আসছে একজন, যে কামরুল হাসান সাগর। এছাড়া আপনি হারিকেন দিয়ে খুঁজে পাবেন না যুবদলের বাইরের কেউ। কারণ আমরা এই যে শফিকুল ইসলাম শাহীন এবং এস এ মামুন, আমরা যখন যুবদলের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম, পরবর্তীতে আমি যখন প্রেসিডেন্ট ছিলাম, শাহজাহান যখন সেক্রেটারি ছিল, আমরা ঘর থেকে বের করে বের করে কর্মী তৈরি করেছি। আমরা প্রোগ্রাম শেষ করে এসেছি। আমাদের কাছে একটি কথা মনে পড়ে, বারবার আমি বলি, আমার সাথে আমার যুবদলের যে গুলশান থানার নেতৃত্ব দেয়, বা এর একমত হবেন কিনা আমি জানি না, সত্যের সাথে একমত হওয়ারই কথা। আমরা গুলশান থানা বিএনপির মিছিলটা কখন পল্টনে যাবে, দেন নগর উত্তর মিছিল নিয়ে মিছিল শুরু করবে, নাকি মিথ্যা বললাম?
না।
এবং ওখানে বলা হইতো হয় পল্লবী আর নাহলে গুলশান, কোনো সময় গুলশানেরটা বড় হইতো, কোনো সময় পল্লবীটা মিল্টনেরটা বড় হইতো, আর কোনো দিন আমাদেরটা বড় হইতো। তো এই যে আমরা প্রোগ্রামে যাইতাম, প্রোগ্রাম শেষ করে আসতাম, হ্যাঁ প্রোগ্রাম যাইতাম, প্রোগ্রাম শেষ করে আসতাম। এই যে প্রোগ্রামের যে একটা আপনার কি বলে এটা, যে প্রোগ্রামের একটা কার্টিসি, প্রোগ্রাম শুরু থেকে শেষ করা, এটা গুলশান থানার এটা একটা প্রথম থেকে আমার এবং শাহিনের একটা সুন্দর একটা মেলবন্ধন ছিল। আমরা নিজেরা নিজেরা যাই করতাম, কিন্তু প্রোগ্রামের সময় ও একজনকে ফোন দিত, আমি একজনকে ফোন দিতাম, ওর লোকের ওই ফোন দিত, আমার লোকের আমি ফোন দিতাম। এভাবে করতে করতে, হ্যাঁ তুই না গেলে খবর আছে, আমি বললাম তুই না গেলে, মানে একটা যে কম্পিটিশন, যে একটা রাজনৈতিক যে একটা যে কি বলে এটা কৌশল, এই কৌশলগুলি আমাদের নতুন নেতৃত্ব জানে কি না আমি জানি না, যে তারা আমাদের বাইরে যারা আমাদের সহপাঠী, যে আজকে সবার সভাপতি, সে আমার কমিটির সাংগঠনিক সম্পাদক ছিল, হ্যাঁ আজকে সে সদস্য সচিব, আজকে একটা প্রোগ্রামের সভাপতিত্ব করতেছে। হ্যাঁ, এইসব বিষয়গুলি সাংগঠনিক কথা না বললে, এই সাংগঠনিক প্রোগ্রাম না করলে বক্তব্য আসে না, বক্তব্য চর্চা হয় না এবং কথা বের হয় না। শুধু খালি ওই যে প্রতিহিংসা, রাজনীতিতে প্রতিহিংসা, প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা কি ভাই? তুমিও বিএনপি করো, আমিও বিএনপি করি, তুমি আমার প্রতিহিংসার চিন্তা ভাবনা তোমার মাথায় আসবে কেন? তোমার নেতৃত্বের জন্য তুমি প্রতিযোগিতা করবা কিন্তু তুমি তোমার আকদ ভুলে গিয়া তুমি যদি প্রতিহিংসায় রূপ দাও, তাহলে তো হইব না।
অবশ্যই।
তো এই কথাগুলি যে ওই যে প্রোগ্রামগুলি যাইতাম ফার্স্ট টু লাস্ট শেষ করতাম, শেষ করার ধারাবাহিকতার কারণে কিন্তু গুলশান বনানীতে আমাদের যে কর্মী সংখ্যা, কর্মী তৈরি করেছিলাম আমরা, যে কর্মী আজকে ম্যাক্সিমাম ইউনিটগুলির মধ্যে তাকালে দেখা যায় বিএনপির ইউনিটগুলি 7টা ইউনিট 19 নম্বর ওয়ার্ডের, ছয়টা ইউনিট আমাদের 18 নম্বর ওয়ার্ডের ম্যাক্সিমাম যুবদলের কর্মী। যদি আমরা ব্যর্থ না সফল? আমরা সফল না হইলে এভাবে মনে করেন জায়গা জায়গায় দায়িত্ব সৃষ্টি করছি, কিভাবে কর্মী সৃষ্টি করছি, কর্মীদের দায়িত্বটা কি এটা যখন যে বুঝাতে সক্ষম হয়েছি। অনেকের এই জায়গায় অনেকের আমি প্রত্যেকটা লোকের বায়োডাটা, প্রত্যেকটা লোক কোত্থেকে আইছে, কেমনে আইছে, আমি 10 বছর 20 বছরের রিপোর্ট আমি দিতে পারবো। আমি 10 ঘন্টা বসে সেখানে যুবদলের ব্রিফিং করতে পারবো ইনশাল্লাহ। কার কার কি অবস্থা, প্রত্যেকটা লোকের আমি প্রত্যেকটা পয়েন্ট পর্যন্ত তার পাল্লার খবর পর্যন্ত আমি পেতে পারবো। এটা আমার একটা বিশেষত্ব।
তো যাই হোক, আমি এই যে আগামী 24 তারিখে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে আপনাদের দেখেন, কষ্ট নিয়েন না, প্রসঙ্গক্রমে কথা আসে, আপনারা বহুদা গ্রুপে বিভক্ত। তাইলে আপনি কি বলতে চান যে আপনি সফলতা কি জিনিস, ব্যর্থতা কি জিনিস? আপনি কি বলতে চান এই গ্রুপগুলির একখান বসাইতে পারতেন না? এক জায়গার মধ্যে ছাড় দিয়া, ছাড়ের মনোমানসিকতা নিয়ে বাসায় যায় এই গ্রুপগুলি একখান করতে পারতেন না? পারতেন। পারলে আপনি একটা জিনিস মনে রাখেন, আপনি যখন সফল তখন আপনার যে প্রমোশনের জন্য আপনি চিন্তা করতে হইব না, প্রমোশন আপনার বাড়িতে দিয়ে দিব। যেমন আপনার আমি পানি চাইলে কয় গ্লাসটা সহ দেয়, পানি চাইলে কিন্তু শুধু পানি দেয় না, গ্লাসটা সহ দেয় না।
অবশ্যই।
তো আপনারা যদি ঐক্যবদ্ধ থাকতেন তাহলে আপনাকে সফলতা ডাকদা দিত। যেমন আমি জেলখানার ভিতরে আমার ডাকদা দিছি, কারণ আমাকে অ্যাক্টিভিটি যখন সিএসআরএস প্রস্তাব জিগাইব, মানুষের জিগাইব, যারা জিগাইব হ্যাঁ কইব হ্যাঁ ফারুক তো ভালো, ফারুক তো সবাই গুছাই গেছে রাখছে, ফারুক তো মাসে একটা প্রোগ্রাম করে সব গ্রুপের ডাকদা লইয়া বয়। তাহলে ফারুকরে যখন করে কইব, সব গ্রুপ কইব, শওকত ফারুক একটা বন্ধন আছে, সালামের লোক একটা আলোচনা বয়, একখানে বয় ওরা, মাসুদের লোক একটা বয়, বা ওই যে জাকিরের লগে বয়, গ্রুপ তো আলাদা না, ওরা সব তো একখানে বয়। এটা একটা স্পিরিট থাকতো, ইচ্ছা থাকতো। তো করলে কি গ্রুপটা এক থাকলে আপনার লাভ। মানে গ্রুপগুলোর একখানো করে আপনি যদি এই যে গ্রুপ পাঁচটা গ্রুপ ধরলাম, পাঁচটা গ্রুপ 200 করে আনলে 1000 লোক, 1000 লোকের একটা মিছিল আনবেন। আমি নামটা করবো ফারুকের শওকতের নেতৃত্বে আইছি, সালামের নেতৃত্বে আইছি, জাকিরের নেতৃত্বে আইছি, নামটা তো আপনারটা কয়ে সিরিয়ালে যাবে। এই যে জিনিসগুলো এগুলি বুঝলে তাহলে কি এখন আপনি আমার একটা আমার সিনিয়র যুগ্ম আহ্বায়ক 300 300 লোক, আর যুবদল 300 আইব, যুবদল তো 1000 লোক লইব। যুবদল 1000 লোক লইয়া শুধু যে বয়ে থাকবো 4 ঘন্টা বয়ে থাকবো এটা না, আর একটা লোক উঠতে পারবো না, দায়িত্ব নিব। আমার গত পরশু দিন আমরা গুলশান থানা বিএনপির মিটিং করেছি, পুরান নতুন সবাই নিয়ে। যা করলে আমি টেনশন করছি, এরা তো স্টেজে গিয়া নামান যেত না, এরা এমনি খাড়ায় থাকবে এর মতন, কি কয় গাছ খেলন জানে গো, মানে হেরা খাড়াই থাকবো লবো না, হেরাই কইতাছে প্রোগ্রামের স্বার্থে আমরা স্টেজে উঠবো না, প্রোগ্রাম সুন্দরের স্বার্থে আমরা যার যার জায়গায় যার যার দায়িত্ব পালন করবো, প্রোগ্রাম যাতে অন্য অন্য জায়গার মতো সুন্দর হয়। এই যে রিয়েলাইজ তারা করছে, হ্যাঁ একটা ডিসিশন নিচ্ছে যে আমরা খাওয়ার হয়, হ্যারাই কইতাছে যারা খাওয়ার লেগে সবচেয়ে বেশি কারাগারি করে হ্যাঁ কইতাছে আমরা কোনো খাওয়ানো দিবে না 4 ঘন্টার ভিতরে, সন্ধ্যার পরে খাওয়ান দিবে। দেখলাম মেজরিটি সবাই এক কথা কয়, সন্ধ্যার পরে খাবার, দুপুরবেলা কোনো খাবার দিলে বিশৃঙ্খলা লাগবে, রোজা থাকে না 12 ঘন্টা, তো 4 ঘন্টা বয়ে থাকে, এরাই কইতাছে। তো সুন্দর একটা আলোচনা হয়েছে। এখন ঘটনা হলো যুবদলের কাছে যে 1000, 2000, 500, 300 এগুলি বিষয় ব্যাপার না। আমার মতে আমি এখনো ইসের মধ্যে থাকি, এটা কি বলে এটারে, কনফিউজ যে একটা আবার ফোন আসে, কেউই যায়ও না, আমরা এগুলো কথা কমু। দেখেন ইন্টারনাল কিছু পলিসি আছে, আমরা কথা বলি। তবে তোমরা সম্মিলিতভাবে তোমরা চেষ্টা করো, তোমরা রেডি থাকো, তোমাদের নগরের সাথে কথা বইলা তোমরা 400 500 1000 না পারো 500 বা যেইটাই বা 300 যাইও, তোমরা একটা জায়গায় বইসো, বসে 4 ঘন্টা বসার চেষ্টা করো।
ইনশাআল্লাহ।
একটা জিনিস মনে রাখো, তোমাকে পেভিলিয়নে যুবদল লেখা থাকবে, যুবদলের পেভিলিয়নে মনে করো 300 তোমরা যে একটা রিপোর্ট দিলা যে আমরা 500 লইয়ামু বা দিছেন দ্যাট আমরা আমু, হ্যাঁ, তোমরা যেইভাবে কইবা ওই কটা চেয়ার থাকবে, ওই কটা চেয়ার থাকবো, ওই কটা চেয়ারের ভিতর খালি থাকলে তোমাদের ওই নামের ওই পেভিলিয়নে তেনে ভিডিও করা ওই তোমাদের নামেই যাইব। 18 নম্বর ক 19 নম্বর ক যার যার পেভিলিয়নের লোকগুলি কম বেশি হইলে হ্যাঁ ব্যাপারে রিপোর্ট করাইব যে হেরা ইচ্ছা করে আয় না বা হেরা আইসে ধরে রাখতে পারে। কারণ এটা যদি আমি সম্পূর্ণ লাইবিলিটিসটা আমি নেবো, নেওয়ার আগে তো আমি চেষ্টা করবো এই লাইবিলিটিসটা জেগো জেগো বাগ বাগ করে দিছি, হেরা পারে না, হেরা বা পারছে, সুফলটাও তোমরা পাইবা, ব্যর্থ হইল যার যার, আমি একা ব্যর্থ হবো না, সবাই ব্যর্থতা করলে আমি নিতে হইব। আমার কথা হচ্ছে যে তোমরা দয়া কইরা যে সবার সাথে কথা বলে একবার জায়গা দুইবার মিটিং করো, মিটিং কইরা যে যে কয়জনে আইবা আমার আগে জানায়ও, ভলেন্টিয়ার লিস্টও দিও, দিয়া এগুলো সব মিলিয়ে দিলে কীভাবে সুন্দর হইব। একটা জিনিস খালি গুলশান থানা বিএনপি এবং এই অঞ্চলের উত্তরের রাজনীতি যুবদলের প্রোডাক্ট। আগামীতে আবার এই যুবদলের যেই গ্রাউন্ড তৈরি করে রেখে এসেছি, আলহামদুলিল্লাহ নিঃসন্দেহ বলতে পারি গ্রাউন্ড তৈরি করে রেখে এসেছি, সেই গ্রাউন্ডের যে গাছগুলি বপন করা হয়েছে সেগুলির মধ্যে পরিচর্যা, পানি এগুলি ঠিক মতন দিলে ফুল আস্তে আস্তে একটা ফুলও নষ্ট হবে না, প্রত্যেকটার মধ্যে বড় বড় আম হবে, বড় বড় ফল হবে। এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি।